মেঘনার জাহাজে ৭ জন খুন, ডাকাতি নয়, ভিন্ন কিছু দেখছে পুলিশ। পুলিশ বলেন, ডাকাতি হলে তো মালামাল নিয়ে যেত, কিন্তু কোনো কিছু খোয়া যায়নি। এমনকি যারা খুন হয়েছে তাদের মোবাইল ও মানিব্যাগও পাওয়া গেছে। চাঁদপুর মেঘনার সারবাহী জাহাজে ৭ খুনের ঘটনাকে ডাকাতি হিসেবে দেখছে না পুলিশ। সারসহ কোনো কিছু খোয়া না যাওয়া কিছুটা রহস্য তৈরি হয়েছে এই ঘটনায়। ঘটনাস্থল পরিদর্শন ও প্রাথমিক তদন্তে নেমে আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা ধারণা করেছেন, এর পেছনে ভিন্ন কোনো কারণ থাকতে পারে। তারা বলেছেন, শুধু লুটপাটের জন্য গলা কেটে একসঙ্গে এতগুলো মানুষকে নৃশংসভাবে হত্যার ঘটনা অস্বাভাবিক। সোমবার লাশ উদ্ধারের খবর পেয়ে ঘটনাস্থলে গিয়েছিলেন চাঁদপুর নৌ পুলিশ পুলিশ সুপার সৈয়দ মুশফিকুর রহমান। তিনি পুলিশ কর্মকর্তাসহ সংশ্লিষ্ট অনেকের সঙ্গে এ নিয়ে কথা বলেছেন। রাতে এক প্রশ্নের জবাবে মুশফিকুর bdnews24.com-এ বলেন, এটি প্রাথমিকভাবে ডাকাতি বলে মনে হচ্ছে না। কারণ ডাকাতি হলে তো মালামাল নিয়ে যেত। কিন্তু কোনো কিছু খোয়া যায়নি, এমনকি যারা খুন হয়েছে তাদের মোবাইল ও মানিব্যাগও পাওয়া গেছে। যারা কর্মচারী তারা দারিদ্র্য মানুষ, তাদের কাছে খুব বেশি টাকা-পয়সা থাকার কথা না। জাহাজের সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে সার। সেই সার যেভাবে ছিল সেভাবেই আছে। অনেক সময় জাহাজ ছিনতাইয়ের ঘটনা ঘটে, সেটিও ঘটেনি। জাহাজের তো অনেক দাম। তাহলে কী কারণে খুনিরা জাহাজে এসেছিল এমন প্রশ্নে পুলিশ সুপার বলেন, দেখুন, এটা একটি নৃশংসতম হত্যাকাণ্ড। ডাকাতির ব্যাপারে সাধারণ যে ধারণা সেটা এখানে হয়নি। প্রতিটি কক্ষে কক্ষে ঢুকে প্রত্যেককে মাথায় ভারী জিনিস দিয়ে আঘাত করে হত্যা করা হয়েছে, কারও গলা কেটেছে। সাধারণ ডাকাত হলে তো মালামাল নিয়ে চলে যেত। হতে পারে যে আগে থেকে কোনো শত্রুতা ছিল, সেই শত্রুতাবশত এই ঘটনা ঘটেছে। ব্যবসায়িক দ্বন্দ্বও হতে পারে। তবে যাই কিছু হোক, তদন্ত করে প্রকৃত বিষয় জানা যাবে। তার আগে সুনির্দিষ্ট করে কিছু বলা যাচ্ছে না, তবে এটা ডাকাতি মনে হচ্ছে না। সোমবার বিকালে হাইমচর উপজেলায় নীলকমল ইউনিয়নে সীমান্তবর্তী এলাকায় মেঘনা নদীতে আলবাখেরা জাহাজ থেকে ৫টি লাশ উদ্ধার করা হয়। এ সময় গুরুতর আহত আরও তিনজনকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক দুজনকে মৃত ঘোষণা করেন। নিহতরা হলেন জাহাজের মাস্টার কিবরিয়া, ইঞ্জিনচালক সালাউদ্দিন, সুকানি আমিনুল মুন্সি, গ্রিজার সজিবুল, আজিজুল ও মাজিদুল ইসলাম। একজনের নাম জানা হয়নি। গুরুতর অবস্থায় প্রাথমিক চিকিৎসা দিয়ে রাতে অ্যাম্বুলেন্সে করে জুয়েল রানা নামে এক সুকানিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। তার শ্বাসনালী কেটে গেছে, তিনি শঙ্কামুক্ত নন বলে জানিয়েছেন চিকিৎসক।
নৌপুলিশের পুলিশ সুপার মুশফিকুর রহমান বলেন, এখানে আমরা মোট আটজন পেয়েছি। এর মধ্যে পাঁচজন মৃত ছিল। তিনজনকে গুরুতর অবস্থা হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। বাকি একজনকে ঢাকা মেডিকেল স্থানান্তর করা হয়েছে। সেখানে তারা একটি অস্ত্রোপচার হয়েছে, সেটি সফল হয়েছে। তবে জুয়েলের কাছ থেকে কোনো তথ্য পায়নি পুলিশ। যেহেতু তার শ্বাসনালী কেটে গেছে, ফলে তিনি কথা বলতে পারছেন না। তবে তিনি কাগজে নিজের নাম এবং জাহাজের তারা আটজন ছিলেন সেটা লিখে পুলিশকে জানিয়েছেন। জুয়েল রানা একটু সুস্থ হলেই পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করতে পারবে বলেও জানান পুলিশ সুপার। লাইটারেজ জাহাজ পরিচালনাকারী সংস্থা ওয়াটার ট্রান্সপোর্ট সেলের কর্মকর্তা আতাউল করিম রঞ্জু বলেন, ইউরিয়া সার বোঝাই করা জাহাজটি সিরাজগঞ্জের বাঘাবাড়িতে বিসিআইসির ডিপোতে যাবার কথা ছিল। ঘটনাস্থলে ঘুরে দেখার পর চাঁদপুরের ডিসি মোহাম্মদ মহসিন উদ্দিন বলেন, আহত একজন হাতের ইশারায় জানিয়েছেন, জাহাজে তারা আটজন ছিলেন। ঘটনাটি কীভাবে ঘটেছে এই মুহূর্তে বলা যাচ্ছে না। ডাকাতি কিংবা অন্য কোনো কারণে হতে পারে। তদন্ত করার পর জানা যাবে। নৌপুলিশ ও কোস্টগার্ডের সঙ্গে নিরাপত্তা বিষয়ে কথা বলেছি, কারণ এই রুটে পণ্যবাহী জাহাজ চলাচল করে। আলবাকেরা জাহাজের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন ছিল মালিকের। পরে একই মালিকের অন্য জাহাজের লোকজনদের খোঁজ নিতে বললে তারা গিয়ে আলবাকারা ঘটনা প্রত্যক্ষ করেন। একই কোম্পানির মুগনি ৩ জাহাজের গিজার মোহাম্মদ মাসুদ বলেন, মালিক ওই জাহাজের কাউকে ফোনে না পেয়ে আমাদের জাহাজে ফোন দিয়ে খোঁজ নিতে বলেন। মাস্টার বাচ্চু মিয়া বলেন, আমরা খালি জাহাজ নিয়ে মাওয়া থেকে ওই পথে ফিরছিলাম। মালিক শিপন মিয়া ফোন পেয়ে নোঙর করা আলবাকেরা জাহাজের কাছে গিয়ে রক্তাক্ত বেশ কয়েকটি লাশ পড়তে থেকে দেখে 999-এ ফোন দেন। জাহাজ থেকে গুরুতর আহত অবস্থায় যে তিনজনকে হাসপাতালে নেওয়া হয়, তাদের মধ্যে চিকিৎসক দুজনকে মৃত ঘোষণা করেন। চাঁদপুর নৌপুলিশের পুলিশ সুপার মুশফিকুর বলেন, গুরুতর অবস্থা প্রাথমিক চিকিৎসা দিয়ে রাতে অ্যাম্বুলেন্সে করে বাকি একজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। গুরুতর আহত ওই কর্মচারীর নাম জুয়েল রানা। তিনি জাহাজের সুকানি। ফরিদপুর সদর উপজেলার সেকেন্ড খালাসির ছেলে তিনি। তিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নাক কান গলা বিভাগের ৩০৩ নম্বর ওয়ার্ডে ভর্তি করা হয়েছে। তাকে রাত ৯টায় ভর্তি করা হয় জানিয়ে বিভাগের চিকিৎসা কর্মকর্তা সিরাজ সালেক বলেন, ওই যুবকের শ্বাসনালী কেটে গেছে। প্রাথমিকভাবে আর্টিফিশিয়াল একটি টিউব বসানো হয়েছে। এই মুহূর্তে তাকে আশঙ্কামুক্ত বলা যাচ্ছে না। ঘটনা তদন্তে চার সদস্যের কমিটি করেছে শিল্প মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আলমগীর হোসেন বলেন, মন্ত্রণালয়ের একজন অতিরিক্ত সচিবকে আহ্বায়ক করে ও তদন্ত কমিটি করা হয়েছে। এতে সদস্য সচিবের দায়িত্ব পালন করবে যুগ্ম সচিব। কমিটিকে হত্যাকাণ্ডের কারণ, ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ণয়, দায়-দায়িত্ব নিরূপণ, অনুরূপ নৌ দুর্ঘটনা রোধে ভবিষ্যতে করণীয় ও প্রয়োজনীয় সুপারিশসহ একটি প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। এ জন্য সময় দেওয়া হয়েছে ৫ কর্মদিবস। মালিকপক্ষ বলেছে, জাহাজটির কর্মকর্তাদের সঙ্গে রোববার রাত ৮টার পর তাঁদের সর্বশেষ যোগাযোগ হয়। তাঁদের ভাষ্য, সোমবার সকাল থেকে জাহাজটির কারও সঙ্গে তাঁরা যোগাযোগ করতে পারছিলেন না। পরে আরেকটি জাহাজের সঙ্গে যোগাযোগ করে আলবাকেরার খোঁজ মেলে। জাহাজটির মালিক মাহবুব মোর্শেদ বিপুল বলেন, রোববার রাত ৮টার পর জাহাজের মাস্টারের সঙ্গে শেষবার কথা হয়। তখনো সব ঠিক ছিল। ওই সময় জাহাজটি চাঁদপুর হাজরিয়ার কাছাকাছি নদীতে ছিল। প্রতিদিনই আমি বা আমাদের প্রতিনিধিরা তাদের সঙ্গে যোগাযোগ করে। সোমবার সকাল থেকে তাদের সঙ্গে আর যোগাযোগ করা যায়নি। এ নিয়ে আমরা চিন্তিত ছিলাম।